এরা এদের মা বোনকে বেচে দেবে। তো বিল্ডিং করা তো কোনো বিষয়ই নয়। আপনি বেহালায় কত জলাশয় বুজিয়ে আজকে বিল্ডিং করা হচ্ছে এবং কি সাংঘাতিক অবস্থা। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে কিভাবে গার্ডেন রিচে যে ছবিগুলো এসেছে, একটার গায়ে একটা বাড়ি, মানে কয়েক ইঞ্চি বোধহয় এ রয়েছে, হেলে পড়েছে। ফিরহাদ হাকিম এবং আজকে কলকাতা কর্পোরেশন কিছু জানে না। এদেরকে আপনাকে শুধু কিছু কয়েক লক্ষ টাকা পকেটে গুঁজে দিতে হবে, এরা এদের মা বোনকে বেচে দেবে। তো বিল্ডিং করা তো কোনো বিষয়ই নয়। আপনি 40 তলা বিল্ডিং করুন না, এই যে সামনে বিল্ডিংটা আছে আমাদের চৌরঙ্গিতে, সেরকম বিল্ডিং করার পারমিশন আপনাকে দিয়ে দেবে গার্ডেন রিচে বা যেখানে বলবেন। শুধু আপনাকে একটু ঘুষ দিতে হবে। ঘুষের ওপর, তোলার ওপর এই সরকার চলছে। এদেরকে কিছু বলা, যতদিন না এই সরকার যাচ্ছে, বাংলার মানুষ এইভাবেই কুকুর বেড়ালের মতো মরবে এবং আশা করি সংখ্যালঘুরা বুঝতে পারছে।